হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আর অল্প কিছুদিন হরে পবিত্র ঈদুল ফিতর, তাই এই ঈদুল ফিতর উপলক্ষে আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। সেই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল এর, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনার চাইলে সেই ভিডিওটি থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট PLPতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন 3, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আরও দুটি ডিজাইন আপলোড করা আছে, আপনার চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিডিও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছা আনতে যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নাম লেয়ার পেয়ে যান, নাম লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আমার নাম লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ ডিজাইনার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে আমার উপরে যে লেয়ারটা সেই লেয়ারটা আপনি নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিবে এখান থেকে শুভেচ্ছা যে ছবিটা রয়েছে এই ছবিটাকে কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিডিও ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন।
তারপর এখান থেকে আপনার ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে একভাবে আপনি বসিয়ে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে কোনো কোনো লেখা পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেবেন। এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা সাইজ রয়েছে। আপনি যদি সাইজ সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনার গাড়িতে এক করে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তখন ওই ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন না, আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, তার জন্য এখান থেকে এর আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবো। তারপর সেফটি গ্যালারিতে ক্লিক করবো, তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইন আপনার আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিডিও দেখতে পাচ্ছেন তো পোস্টার ডিজাইনটা আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আর আপনি যদি সাইজ সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা একবারে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, তখন ডিজাইনটা আপনি প্রিন্ট করে দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিডিও আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।